পরপর বন্যায় বিপর্যস্ত সাধারণ জনজীবন। চলতি বছরে তৃতীয়বারের মতো বন্যার কবলে পড়েছেন লক্ষ লক্ষ মানুষ। আর এই বন্যার হাত থেকে রক্ষা পেতে এবার মহান আল্লাহর শরণাপন্ন হলেন বানবাসীরা। বন্যার জলে নৌকোতে বসে আল্লাহর সাহায্য চেয়ে দোয়া করলেন শ শ মানুষ। আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করার এই দৃশ্য শুক্রবার দেখা গেল কাছাড় জেলার কাটিগড়ার তারিণীপুরে। তারিণীপুর ওএনজিসি সংলগ্ন হাওরে অনুষ্ঠিত হয় এই দোয়া মেহফিল। স্থানীয়দের উদ্যোগে অনুষ্ঠিত এই দোয়া মেহফিলে দোয়া পরিচালনা করেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের সভাপতি হযরত আল্লামা আব্দুল জলিল নিজামী। হাওরের জলের উপর নৌকোতে বসে খোলা আকাশের নিচে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে বন্যার কবল থেকে গোটা মানব জাতিকে রক্ষা করার আবেদন জানান। এর আগে বিপদ মুক্তির জন্য সমবেতভাবে আগে খতমে খাজেগান, পরে তওবা করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনার বন্দা অকলে আপনারে ডরাই গেছইন, আরহামার রাহিমিন। আল্লাহ, আপনার বন্দা অকলে ডরাইয়া নৌকা লইয়া পানিতে ভাসিয়া, আল্লাহ, খতমে খাজেগান শরীফ পড়িয়া, আল্লাহ, তোমার কাছে তওবা করি আমরা দুখান হাত আপনার কাছে পাতাইছি আল্লাহ। আল্লাহ, আপনার বন্দা অকলর বিশ্বাস অইছে, আমরা ইনো জমিয়া দোয়া করলে তুমি তোমার বন্দা অকলর বিপদ থাকি রক্ষা করবায় আল্লাহ। দুষ করলে আমি তোমার কাছে দুষ করছি, আইজ এই জমিনো আনিয়া আমারে বেইজ্জত করিও না। টেনি টিকরি সাবর এলাকাত আইয়া তোমার কাছে হাত পাতাইছি আল্লাহ, টেনি টিকরি সাবরে ওসিলা ধরিয়া তোমার কাছে দোয়া করিয়ার আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দা অকলরে এই পানির বিপদ থাকি আপনে রক্ষা করো আল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামে নৌকা লইয়া তোমার বন্দা বান্দি অকলরে লইয়া নৌকাত ভাসিয়া মুক্তি পাইছইন, আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরারে আল্লাহ, হযরত নূহ আলাইহিস সালামর ওসিলায় আমরারে এই পানির থাকি আপনে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, আপনার শাহী দরবারো আমরা লাখ লাখ শুকরিয়া।